শান্তনু, জমিনে আর পাহারা দিতে ভালো লাগছে না, চো একটু বংশী কাকার বাগান থেকে আম খেয়ে আসি চ।
হ্যাঁ, এখন বলছিস আম খেতে ইচ্ছা, কিছুক্ষণ পরে বলবি বমি বমি ভাব।
মেয়ে মুখ কথাকার, গরম পড়েছে না তাই আম খাওয়ার কথা বললাম।
কিন্তু বংশী বুড়ো সবসময় ধরে বসে থাকে আম গাছ।
কিন্তু কি ওরা সে যা হবে দেখা যাবে, চল তো ওরা চল।
চল। আম ভাই, আমাকে সাথে আমিও খাবো।
কে রে ওরা আম পাড়ছে কে বাগানে? হ্যাঁ,
আলা রে আলা, আম বাগানের মালিক এলা, পোকা তুলে পালা।
দাঁড়াও ওরা, মালিক চলে সাথে কি হয়েছে? এরকম কত আমি বালেশ্বরের মালিক হ্যান্ডেল করেছি।
এখানে কি বোঙা মারাতে এসেছিলি তোরা?
না, এমনি ঘুরতে এসেছিলাম আর কি।
ঘুরতে? আমাকে বোকা দোচা পেয়েছিস তোরা দুজন? ঘোড়ার নাম করে আম চুরি করা শুয়ারের দল। আজ তোদের একদিন কি আমার ছাড়া একদিন।
মালিক বাবু, ওটা সাড়ে একদিন নয়, ওটা দেড় দিন।
ওই একই হলো শুয়ার। কিন্তু তোরা এখানে কি করতে এসেছিলি বল আগে?
মালিক বাবু ওই আর কি, ওই এসেছিলাম আর কি।
ঘুরতে এসেছিলাম।
ঘুরতে? তোদের মতো অনেক বিড়াল আমি পুষি, এখান থেকে দূর হয়ে যা, নাহলে তোদের আমি কেড়ে নেব।
মালটা হেভি চালা জানিস তো, আমরা যে চুরি করতে এসেছি না ঠিক বুঝে নিয়েছে। অন্যদিন ওর মালটা হেভি পোঙা মারো।
সালা আম চুরি করা, সালা পোঙ্গা ফাটিয়ে দিব এদের। আর শুয়ার রনিতটা যে কোথায় গেল? খাবার আনতে গেছে এতক্ষণ না কি করছে? আজকে হাওয়া খেয়ে দিন কাটাতে হবে ওরা।
শালা চিরকুট মালিকটা তো পয়সা ঠিকঠাক দেয় না, একটু মজা করে যদি কিছু টাকা কামানো যেত বেশ ভালো হতো মনে হয়। এক কাজ করে একটা রিল বানিয়ে লে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
এই মারা, টাইম তো অনেক হয়ে গেল মনে হয়, মালিক গেলে পোঙা ফাটিয়ে দিবে, পালাই ফটাফট। এই মারা, মালিক যা বলবে দেখা যাবে, সুস্থ শরীরকে বেকার অসুস্থ করে কোনো লাভ নেই, এরকম যাই।
এই মারা মালগুলো এমন খচে আছে কেন? এদের পোঙায় শুকনো লঙ্কা ঘষে দিল নাকি? কিরে এমন খচে আছিস কেন?
বেশি গাঁড় জ্বালাস না,
পাগলা দোচা মনে হয়। বোকা দোচা মালিক কি করছে বেটা? মালিক এটা আবার কি করছো?
Self respect.
এটা আবার কি জিনিসে?
ওসব তুই বুঝবি না, তুই আগে বল এতক্ষণ কোথায় পোঙ্গা মারাচ্ছিলি?
না মানে একটু হাঁকতে গেছিলাম আর কি।
হাঁকছিলি না শুয়ার মুজরা করছিলি তুই?
শালা মালিক মনে বুঝতে পেরে গেছে। না মানে মালিক খাবার এনেছি।
দক্ষিণার মতো মুখ না করে খাবারটা দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ মালিক এনেছি।
হ্যাঁ ওরা কালকে তো মালটা তাড়িয়ে দিল।
ঠিক বলেছিস তো।
চল তাহলে আজকে একবার যাই।
যাই বলছিস?
হ্যাঁ চল উঠ।
চল। আর বংশী দাদুর আম চুরি করে খাওয়ার আলাদাই মজা।
ঠিক কথা, চল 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 চল। ভাই আজ জমে কি আম খাবো, মালিক নাই।
বংশীগুলো আজ পোঙা মারা। এই তোমরা এই বড় মার মার, হ্যাঁ মার।
এইটা
মরে গেলাম রে,
মনে হয় বংশী মালটাকে লেগে গেছে, পালাও ওরা।
মালিক মারা কোথায় গেল? সেও মনে হয় রিল বানাচ্ছে। ইদি মারা, এটা তো মালিকের আওয়াজ মনে হয়। মালিক কোথায় বে? ই মারা মালিকের তো পোঙা মারা গেছে রে। ওঠো মালিক ওঠো।
শুয়ার গুলো মেরে দিছে রে।
এই মারা জল তো শেষ, কি করি এখন? একটু মুতে দিই। মালিক এলাম, জল জল জল।
এই মারা জলটা তো নোনতা কেন রে?
ওসব কিছু না মালিক, তোমার কি হলো বলো দেখি?
আরে শুয়ার গুলো আম পাড়তে এসে ইট মেরে দিয়েছে মা।
এখন কি করে যায় মালিক? এটা মনে হয় আবার আসবে।
মালগুলো ভেবেছে আমি মরে গেছি, এরপরে এর শুয়ার গুলোকে ভূতের ভয় দেখাবো।
সে ঠিক আছে, এখন তুমি বাড়ি চলো।
চল ধর ওরা।
ভাই কালকে যে আম পাড়তে গেছিলাম, ইটটা যে মারলাম বুড়োর মাথায় লেগেছে। মালটা
ভাই আমিও না গোপন সূত্রে খবর পেয়েছি মালটা চলে গেছে।
কোথায় চলে গেছে ওরা?
আয় বলছি আয়। বস কতবার দাঁড়িয়ে কথা বলবি? গেছে মানে পটল তুলতে চলে গেছে।
পটল তুলতে?
আরে ওরা কেটে গেছে।
এই মারা বুড়োটা কেটে গেল, তাহলে তো আম বাগান পুরো ফাঁকা।
বল ওরা আজ পুরো আম বাগান ঝেড়ে খালি করে দিব।
চল ওরা।
চল।
মালিক, তোমাকে পুরো পোঙা ফাটা ভূত লাগছে। মালগুলো এলে আজকে পুরো ওদের পোঙা ফাটা যাবে, তুমি নিশ্চিন্তে থাকো, মালগুলো আজ নিশ্চয়ই আসবে।
আজ এলে মালগুলোকে এমন ভয় দেখাবো বাবার জন্য আম খাওয়া ভুলে যাবে।
হ্যাঁ।
মালগুলো এসছে বুঝলি তো, তুই এক কাজ কর, তুই ওদিকটা দিকে লুকিয়ে থাক।
কি রে, আম কুড়াচ্ছিস শুয়ার গুলো?
কিরে ওরা, কিসের আওয়াজ এটা?
রে মারা, কাল তো বুড়ো মরে গেছে, তার ভূত নয় তো এটা?
এ ভূত ফুত মারা কাউকে ভয় করি না, আজ আম নিয়েই যাবো। কুড়া তো তুই।
কি রে শুয়ার গুলো?
দেখ তোরা কুড়াতে দে।
ভাই দেখ দেখ দেখ, কে একটা ডাকলো শুনলি?
কান বে।
রে ওয়ারা, এ তো বুড়োর ভূত রে। হান্দনু, হান্দনু, এরে ওয়ারা, এ তো অজ্ঞান হয়েছে রে বুড়োর ভূত দেখে। হান্দনু, হান্দনু, মালটাকে তুলে নিয়ে চলে যাই, নাহলে দুজন মিলে ভূত পকা মেরে দিয়ে।
এক কাজ করি, মালটাকে সাধু বাবার কাছে নিয়ে চলে যাই।
Much, much, much later.
বাবা, হাগা পেয়েছে, লোটাটা একটু দাও না, ছুচি আছে।
মুতে ভস্ম করে দেবো, একদম ফালতু কথা বলবি না। ওই হাগা টাকা সব আটকে রাখ, মানুষজন যে চালাক হয়েছে, ব্যবসা সব তুঙ্গে উঠে গেছে।
বিষ্ণু বাবা, এবার তাহলে ইনকাম হবে কি করে?
হ্যাঁ রে, ওরা কি করি বলতো?
আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
কি?
সবাই তো সোশ্যাল মিডিয়ায় মুজরা করে ইনকাম করছে, আমরাও সেই মুজরা নামক রিল বানাই, চলো।
চল তাহলে আমার রিলটা আগে বানিয়ে দিই।
ঠিক আছে, জো আজ্ঞা স্নুপ বাবা।
আবে সালে।
কি হলো স্নুপ বাবা?
কি লাভ এসব করে? সেই তিনটাই ভিউজ আসবে এবং একটাই লাইক, তাও আবার নিজের করা। কিন্তু করে দাও এক্ষুনি কাঁচা বাদাম 2 মিলিয়ন ভিউজ।
বাবা, কাস্টমার আসছে।
দাঁড়া দাঁড়া, অ্যাক্টিং করতে বসে।
আবে সালে।